বাহ, আপেল গাছটি দেখতে খুব সুন্দর। এই গাছে অনেক আপেল আছে। একটি আপেল মাটিতে পড়ে গেল। আপেলটিকে খুব খুশি মনে হচ্ছে। আপেলটি নাচতে ও গাইতে শুরু করলো। ঢিং ঢিং ঢিং।
আমি হই খুব খুশি, আমি হই খুব খুশি, আমি গাইতে চাই, আমি গাইতে চাই, আমি নাচতে চাই, আমি নাচতে চাই। এতে আপেল, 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 আপেল। আমি হই খুব খুশি, আমি হই খুব খুশি, আমি হই মুক্ত, আমার রং হয় লাল, আমার রং হয় লাল।
সেই সময় একটি ছোট্ট মেয়ে আসলো। সে বলল, আপেলটি দেখতে খুব সুন্দর, আমি এটি খেতে চাই।
ওহ, আমি খুব দুঃখিত, মুক্ত অবস্থা ভালো নয়, অনুগ্রহ করে আমাকে রক্ষা করো।
কেউ তাকে রক্ষা করতে আসলো না। মেয়েটি আপেলটি খেতে লাগলো।